fantastic kingdom তো যারা তো গেছেন তারা জানেনই। তো আমার ছেলের জন্য যাইতে হয়, ছেলেটা আবার একটু ভালোবাসে একটু রাইডে উঠার। ফ্যান্টাস্টিক কিংডমে আবার বড় বড় রাইড আছে। তো এখানে ঈদের টাইমেও অনেক অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানটা হচ্ছে চেয়ার খেলা। আর চেয়ার খেলা তো দেখতে গেলাম, একজনে <laughs> দুইজনে এক চেয়ারে বসে যায়, এই চেয়ার নিয়ে ঝগড়া করা বাচ্চার মতন, এইটা অনেক মজাদার ছিল, ফানি ছিল। মানে এটা অবাক কাণ্ড ছিল। যেদিকে যেতাম দেখতাম একটু না হাইটা ওরা চেয়ারের সামনে দাঁড়ায় থাকে। আমার রাফাত বলছিল যে আম্মু একটু খেলো তুমি, আমি বললাম না বাবা আমি দরকার নেই। কেন এখানে সবাই লাইভে ছিল, বেশিরভাগ ফ্যান্টাস্টিক কিংডম নিজেদের পেজ থেকে লাইভে ছিল, আর কয়েকটা পেজ থেকে লাইভ হইতেছিল। তো এর জন্য আর এই খেলায় অংশগ্রহণ করিনি, কিন্তু সবাই অংশগ্রহণ করছে। এই যে বোরখা পরা আপুটা সেকেন্ড হয়েছে, সেকেন্ড পুরস্কার। আর খালি দুইজন এক চেয়ারে বসে যায়, এটা নিয়ে প্রচুর ঝগড়া কয়, তুই আগে না আমি আগে, আমি আগে না তুই আগে, তিনজন আয়ে মানে ভাঙাইতেই পারে না। এইটা নিয়ে খুব মজা লাগছে। হ্যাঁ, সবাই মানে বিচারক আইতে হয়েছে চেয়ার নিয়ে, বাচ্চাদের মতন একটা খেলা। তো এটা অনেক ভালো লাগছে। তো কারা কারা গিফট পাইলে, কারা লাস্ট ফিনিশিং হইলো সেটাও দেখতে পাবেন। আর সবাই এখন চলে যাবেন ফ্যান্টাস্টিক কিংডমে, অনেক অনেক মজা হয়, অনেক মজা হয়। অনেকগুলো গেম থাকে, রাইড থাকে, তারপরে সার্কাস থাকে। সার্কাসগুলো একেবারে অথেন্টিকভাবে দেখায়, অনেক ভালো লাগে। এখন অনেক অনুষ্ঠান হয় যখন নাকি আর অনেক বড় বড় সেলিব্রিটিরা যায়। ওইটা হচ্ছে গিয়ে আপনার ওয়াটার কিংডমে যায়। এই ওয়াটার কিংডমটা হচ্ছে ঢুকতে প্রায় 600 টাকা না 1200 টাকা লাগে ওইটাতে ঢুকতে, 600 টাকা লাগে ওইটা আলাদা করে, আলাদা করে পে করতে হয় 600 টাকা। তো আমরা ওয়াটার কিংডমে ঢুকি নাই, কেননা আমরা মা ছেলে তো ঢুকতে চাই নাই, ঢুকিও নাই। ওয়াটার কিংডমে আমরা যাইনি, আমরা এই উপরেই ছিলাম। উপর থেকে ওয়াটার কিংডমটা আবার আরেক দিক দিয়েই একটু নিচের দিকে, আর এটা হচ্ছে আলাদা, অনেক বড়, বিশাল বড় এরিয়া। তো আর এখান থেকে দুইটা করে চেয়ার সরাইতেছে, যেহেতু মানুষ অনেক বেশি, অনেক দেরি হয়ে যাবে। একেবারে 1.5 ঘন্টা লাগছে এই খেলাটা। আর এদিক দিয়ে অনেক রাইড আমাদের মিস হয়ে গেছে, কিন্তু মজা লাগছে বেশি। বেশিরভাগ সবাই হাঁটে না, চেয়ারের সামনে এসে দাঁড়া যায়। একটা আপু এসে পড়ে গেছে, আমি কি আরে বাবা তুমি চেয়ার নিয়ে, রাফাত বলে যে আমি আবার ভিডিও এডিটিং করব, তো ও আবার এডিটিং করতেছে। এইগুলি অনেক ভালো লাগছে ফ্যান্টাস্টিক কিংডমের। সবচেয়ে মজা লাগছে হচ্ছে কি আপনার এই খেলাটা, চেয়ার খেলাটা। আর আমি এই চেয়ার খেলাটা রেকর্ডিং করছি, লাইভ করতে চাইছিলাম, কিন্তু ওইখানে ইন্টারনেটের অনেক প্রবলেম, এর জন্য করা হয় নাই। আর যারা যাবেন ফ্যান্টাস্টিক কিংডমে, সবার আগে বলে দিই, আপনারা সকাল 9টার দিকে যাবেন, 9টার দিকে পার্কটা খুলে ওই টাইমে যাবেন, নাহলে প্রচুর ভিড়, ঢুকা যায় না। মানে এত ভিড়, এত লাইন। টিকিট অনলাইন থেকে কেটে যাবেন, অনলাইনেই টিকিট আছে, ওরা অনলাইনে টিকিট সেল করে। অনেক সুবিধা আছে ফ্যান্টাস্টিক কিংডমের। 1200 টাকা দিয়ে আপনি সবগুলো রাইডে উঠতে পারবেন, ঘুরে টুরে আসতে পারবেন, ভালো লাগে। ফ্যান্টাস্টিক কিংডমটা হচ্ছে আশুলিয়াতে।
আলিফ বাস যায় মিরপুর থেকে, আলিফ বাস যাওয়া যায় একেবারে সহজ। মিরপুর 1 নাম্বার থেকে আলিফ বাসগুলা একেবারে ফ্যান্টাস্টিক কিংডম যায় নামে। তো আমরা রিস্ক নেই নেই, আমরা গেছি, ভালোভাবেই গেছি আলহামদুলিল্লাহ। তো ঈদের এই আনন্দের জন্য সবাই চলে যাবেন ফ্যান্টাস্টিক কিংডমের। লাস্টে কে প্রতিযোগী হইলো, কে জিতলো এটা দেখবেন, ঠিক আছে? এই আপুটা মানে উনি ড্যান্সের জন্য, উনি ডান্স করে করে হাঁটছে, এর জন্য ওনাকে এমনি গিফট দিছে। ওনাকে, উনি ফার্স্ট সেকেন্ড কিছুই হয় নাই, তারপর ওনাকে গিফট দিছে, যেহেতু উনি মজা করে হাঁটছে, ডান্স করছে এর জন্য। যারা ডান্স করছে তাদেরকে এমনি গিফট দিছে। আর অনেক ডান্স হয়, এটা অনেক মজার একটা জায়গা, বাচ্চারা তো মজা করে, আমার দেখতে ভালো লাগে। আমি বসে বসে খালি দেখছি, কিন্তু কোনো কিছুতে অংশগ্রহণও করি নাই কিংবা কোনো রাইডেও উঠি নেই, ভাল লাগে নেই। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে হাঁটে না, সামনে যায় না। আরে বাবা যা, হাঁটে যা, হাঁট হাঁট, শেষ, একজন বেড়াই গেল। এরকম করে একজন একজন করে বের হয়ে যাবে। আর প্রচুর মিউজিক, মিউজিক শুনলে আপনারও ভালো লাগবে, এত মিউজিক। তো আমি মিউজিকের কারণে ভাবলাম যে আমি না একটু ভয়েস দিয়ে দিই, শেষ আপুটা শেষ। তো আপুটাকে বলছে আপনি দাঁড়ান, আপনার জন্য হচ্ছে গিয়ে গিফটের ব্যবস্থা আছে। কিন্তু ওনাকে অনেক পছন্দ করছে সবাই। উনি হাঁটার আগে ডান্স করে করে হাঁটছে, সবাই দৌড়াদৌড়ি, মানে কার আগে কে বসবে। হ্যাঁ, এদিক থেকে একজন যায়, ওদিক থেকে একজন যায়, এটাই মজা লাগে। খেলা তো খেলাই, মজার একটা খেলা, তো এটা ভাল লাগছে। সবচেয়ে মজা লাগছে চেয়ার খেলাটা। আর এটা ওরা ভালো উদ্যোগ নিছে, সবাই একটু আনন্দের ভিতরে আরেকটু আনন্দ। তো ওনারা বারবার বলতেছিল আপনারা হাঁটেন হাঁটেন, কেউ হাঁটে না, চেয়ারের সামনে দাঁড়ায় থাকে, যে বাজনা হবে চেয়ারের সামনে দাঁড়ায় থাকবো আর আমরা বসে যাব ঠাস করে বাজনা বন্ধ হইলে। প্রচুর মিউজিক ছিল, মিউজিকগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। যেহেতু ঈদ, কে হইতে যাইতেছে এখন আছে 4টা চেয়ার, 5জন মানুষ, ওনারা হাঁটে না, এটা হচ্ছে সমস্যা। হাঁটলে তাহলে কিন্তু খেলার মজা পাওয়া যায়। আর প্রত্যেকবারই এসে ওনারা বলে যে আপনি এটা করলেন কেন, এটা করলেন কেন, হাঁটেন না, হাঁটতেছেন না, হাঁটতেছেন না, বারবার বলতে থাকে। ফ্যান্টাস্টিক কিংডমে 2-3 বার গেছি, প্রত্যেকবার এই অনুষ্ঠানগুলো দেখার জন্য গেছি। অনুষ্ঠানগুলো অনেক অনেক ভাল লাগে। এই যে এই আপুটা লাস্টে কে হবে দেখতে পাবেন এখনই। 3টা চেয়ার আছে আর মানুষ হচ্ছে 4জন। 3টা চেয়ার, মানুষ হচ্ছে 4জন। এখন হবে 2টা চেয়ার, 2টা চেয়ার, মানুষ হচ্ছে 3জন।
এটাই মজার একটা কাহিনী, এটা ভালো লাগছে। তো এক ফ্যামিলির দুইজন, এরা হইছে এক ফ্যামিলির দুইজন, একই ফ্যামিলির। এই যে এই মেয়েটা, গোলাপি মেয়েটা, আর এই যে এই আপুটা সবুজ বোরখা। তো ওনারা হয়েছে একই ফ্যামিলির দুইজন। তো ওনারা বলতেছে যদি একই ফ্যামিলির পেয়ে যান তাহলে আপনাদের গিফটটা আমাদেরকে দিয়ে যাবেন, একই ফ্যামিলির দুইজন পাইতে পারবে না। পরে আপুটা আউট হয়ে গেল। তো এখন না আউট, এই এখনই আউট হয়ে যাবে, এখনই এই আপুটা আউট হয়ে যাবে। প্রত্যেকটা চেয়ার নিয়ে ঝগড়া। এইবারে তো হয়নি, এর পরের বার। হ্যাঁ, এই তিনজন, তিনজন দুইটা চেয়ার। এই যে হেরা দুইজন এমনি এক ফ্যামিলির। শেষ, ও আউট হয়ে গেছে। ওরা এক ফ্যামিলির ছিল দুজন, একটা চেয়ার দুজন মানুষ। ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কার দিছে। পুরস্কারটা আমি সরাসরি দিয়ে দিব, দেখতে পাবেন কি পুরস্কার পাইলো। রাফাত ভিডিও করতেছিল, আমার ছেলেরা অনেক এনজয় করছে। এই যে এখন ওনারা দাঁড়াইছে, একটা চেয়ার দুইজন, এখন কে ফার্স্ট হয় সেটা দেখা যাবে। লাস্টে যারা বেশি মানে ঝগড়াঝাটি করছে তারা কিন্তু আর পারে নাই। তো ওনারা আগে থেকেই শান্ত ছিল, ওনারা আগে থেকেই।
সবাই একটা করতালি দিই জোরে। আচ্ছা, অনেক লম্বা একটা গেম ছিল। Thank you যারা আমাদের সঙ্গে ছিলেন, আমাদেরকে দেখেছেন। আমাদের সাথে আমি একটু অ্যানাউন্স করে দিই, আমাদের আজকে উইনার তিনজন ছিল, বাট একজন আমাদের আজকে স্পেশাল উইনার আছে। সো চারজনকে আমরা আজকে উইনার করেছি। আর হচ্ছে একটু পর এখানে আমাদের এখানে ম্যাজিক শো হবে, অ্যাক্রোবেট শো আছে, আমাদের এখানে নতুন রাইডস আছে। সো আপনারা এগুলো এনজয় করবেন। আপু আজকে আপনাকে যথেষ্ট করে এন্টারটেইন করেছে, যেমনটা আমাদের নিয়মে ছিল, ঠিক আছে? আপুর জন্য একটা তালি হয়ে যাক। এবার আমি কারো নাম বলছি না আপনাদের স্পেসিফিক, আমাদের এখানে উইনার প্লেয়ার পিঙ্কি আপু। আচ্ছা, আপু চলে আসেন, সবাই আপুকে তালি হয়ে যাবে। আমি কিন্তু কারো নাম নিচ্ছি না, ঠিক আছে? আমরা আসলে উচিত কি সবার জন্য এখন জরিমানা রাখা, যা পাচ্ছে তার থেকে কিছু করে রেখে দেওয়া। আচ্ছা, এবার সেকেন্ড হয়েছেন যে চলে আসেন। কংগ্রেচুলেশন আপু, সবাই একটা তালি দিয়ে দিই আপুদের জন্য। আমরা যতই ফান করি না কেন, এই মিউজিক্যাল চেয়ার খেলতে কিন্তু এনার্জির প্রয়োজন হয়, ঠিক আছে? তো খুব কষ্ট করে আপনারা খেলেছেন। আমাদের প্রথম যে আপু পেয়েছেন, দৌড়ে চলে আসেন। আপু অনেক দৌড়েছে, অনেক। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। আপুর জন্য জোরে জোরে একটা তালি হবে। Thank you সবাইকে অনুরোধ করবো তাদের থাকার জন্য। সবাইকে আবারও ঈদের।